হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি, যাকে নিয়ে কথা বলার থেকে বলা যায় যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, চীনার এই যে ফ্ল্যাটের এই ব্যাপারটা তোমরা দেখেছো যে অনেক সতীরা ওয়াইটিতে বসে গেছে, মানে চীনা যে নাম্বার ওয়ান অসতী প্রমাণ করার জন্য সব সতীরা বসে গেছে, কে কার থেকে বেশি বড় সতী আর কি প্রমাণ করার জন্য। তো সতীদের রঙ্গতামাশা এখন তোমরা আশা করি দেখতে পাচ্ছ যে এইসব সতীরা যে সতী পীঠ রচনা করার জন্য এক একজন মহান সতী সেজে ঘুরে বেড়াচ্ছে, তাদের যে অরিজিনাল রূপ কি আজকে তোমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের মুখ থেকে ভেতরের খবর যখন জানতে পারছো, কিছু কিছু ভিউয়ার্স হয়তো বুঝতে পারছো, আর যারা বুঝতে পারছো না আমি মনে করি তারা কোনোদিনই বুঝতে পারবে না, কাদের কারণ তাদের বোঝার মানসিকতাই নেই। যাদের বোঝার মানসিকতা নেই তারা কি করে বুঝবে বলো? একটার পর একটা ঘটনা সামনে আজকে আসছে, গ্রুপ করে গ্রুপ করে কিভাবে সামনে একরকম কথা পেছনে একরকম কথা শেখানো হচ্ছে, বলানো হচ্ছে, কিভাবে সমালোচনাটাকে পুরো হোয়াইটের মধ্যে চালনা করা হচ্ছে এবং চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। চোরকে বলছে চুরি কর, গৃহস্থকে বলছে আগল দাও। এই রকম ভাবে কনস্পিরেসি করে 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 সমালোচনা করা হচ্ছে এবং নিজেদের চ্যানেলগুলো গ্রো হচ্ছে। আর অন্য অন্য ক্রিয়েটাররা যারা নিরীহ ক্রিয়েটার, ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করে, তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, চুমকি দেওয়া হচ্ছে। আবার এই গ্রুপের মেম্বাররা যারা রয়েছেন তারা কি করছে, নিজেদের এক একজনকে সতী সতী প্রমাণ করছে। আমাদের মহান সমাজসেবী দিদি যিনি সতীপীঠ রচনা বহুদিন আগে করে ফেলেছে, মানে একেবারে ওয়াইটিতে উনি নাম্বার ওয়ান সতী সতী অনেক দিন আগে হয়ে গেছেন। তো সেই দিদি কি করলো না, বেশ নিজের চ্যানেল গ্রো করার জন্য অনেক দিন আগে একটা ভিডিও করে নিজের স্বামীর কুকীর্তি, স্বামী কি করে, স্বামী কিভাবে তাকে এসে মানে অত্যাচার করে, কিভাবে তার মানে সমস্ত কিছু বৃত্তান্ত, তার সেই পুরনো, আমার মনে হয় এখন সেই ভিডিওগুলো উনি প্রাইভেট করে দিয়েছেন। তারপরে ওনার পরকীয়ার সম্পর্ক, কিভাবে উনি মানে অন্য পুরুষে আসক্ত হন এবং ঘরে একটা বাইরে একটা কি করে রাখা যায় তাই রাখার জন্য দম লাগে, অনেক কিছু বলেছেন। আজকের ডেটে গিয়ে তারা কি করেছে, চীনার আজকে বিশ্লেষণ করতে বসেছেন। কালকে দেখলাম ওনার লাইভ, ওই সমাজসেবী দিদির লাইভ দেখলাম, তিনি ঝাটেশ্বরী ঝাটেশ্বরী সমাজসেবী দিদি, হ্যাঁ ঝাটেশ্বরী দিদি দেখলাম কালকে বসেছে লাইভ করতে। সেখানে কি বললেন উনি, উনি বলছেন যে নাকি ওই যে চীনার মানে ওরা জিতে গেছে, আমাদের ঝাটেশ্বরী দিদি জিতে গেছে। কি করে জিতলেন? ঝাটেশ্বরী দিদির কি ব্যাপারে জিতলেন না, এই যে একটা কন্টেন্ট দাঁড় করানো হয়েছিল চীনার ভেতরের খবর বার করার জন্য, সেই চীনার ভেতরের খবরটা কি না, এই যে বলা হয়েছে চীনা আট হাজার টাকা দিয়ে ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে, তিন মাসের এগ্রিমেন্ট মানে তিন মাসের অ্যাডভান্স করেছে চব্বিশ হাজার টাকা, এক বছরের জন্য এগারো মাসের জন্য এগ্রিমেন্ট করেছে। এগ্রিমেন্টে কে ছিল? হ্যাঁ, এগ্রিমেন্টে ছিল হলো ওর নাম কি বলা ছিল, এগ্রিমেন্ট করার পরে ওখানে নাম দিয়ে কি ঢুকেছিল? স্বামী স্ত্রীর নাম। এবং স্বামী স্ত্রী ফ্ল্যাটটা নিচ্ছে বলা হয়েছিল, সেখানে স্বামী কাকে সাজানো হয়েছিল? টুদীপ্তকে সাজানো হয়েছিল। টন্ডিপের নাম রয়েছে কিন্তু টুদীপ্তকে স্বামী হিসাবে সাজানো হয়েছিল। প্রথমত এই বোকা কনসেপ্টটাই তো মানুষ খায়নি, এই বোকা বোকা কথাগুলোই যাদের বুদ্ধি আছে তারা খায়নি। কারণ দুজনেই youtuber, স্বামী স্ত্রী দুজনেই youtuber। একজনের চ্যানেল যদি কেউ দেখে, এত বড় মানে বড় youtuber, তাদের একটা ফেস ভ্যালু আছে, সেখানে একজনের ভিডিও দেখলে আরেকজনের ভিডিও দেখলেই তো বোঝা যাবে কোনটা স্বামী আর কাকে স্বামী রূপে পেশ করছে, বোঝা যাবে না? তো এইটা খাওয়ালো প্রথম দিনকে, খাইয়ে বেশ একটা মানে স্বর গরম করে ফেললো ওয়াইটির মার্কেট করে। কি করলো, সেই দিনকার রেভিনিউটা ইনকাম করে নিল, লাইভ ভিডিও লাইভ ভিডিও করে একদম রমরম করে ফেললো। প্রত্যেকটা ক্রিয়েটার সেটা নিয়ে বসে পড়লো, কি যারা চীনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে বসে পড়লো একই বক্তব্য, তুই মা, তুই মা নামের কলঙ্ক, মেয়েকে নিঃসন্তান প্রমাণ করিস, নিজেকে নিঃসন্তান নামের রূপে লোকের কাছে পরিচয় দিস, ছি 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 ছি, এরকম মা ধিক্কার জানাই। একজন তো মৃত্যু কামনাই করে ফেললো, তোর মতন মেয়ের মৃত্যু হওয়া ভালো। মানে ভাবুন একবার, একটা কথা যেটার কোনো প্রমাণ দিতে পারেনি, কোনো একজন ভিউয়ার্সের মুখে শুনে এত বড় একটা কথা একটা মেয়ে সম্বন্ধে এরা বলতে বসে গেল এবং প্রত্যেকে একই কন্টেন্ট নিয়ে ভিডিও করা শুরু করে দিল, যে যেমন ভাবে পারলো টিনাকে আক্রমণ করা শুরু করে দিল। হুম, তারপরে রাত্রিবেলায় দিদি কি করলেন, আমাদের ঝাটেশ্বরী দিদি রাত্রিবেলায় কি করলেন, ঝাটেশ্বরী দিদি রাত্রিবেলায় বসে আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি, জানো কেন বলো তো, দেখলে আমরা এই যে এইটা বলেছিলাম এইটার জন্য ভয় পেয়েছে, উলি বাবা লি বাবা, দিদিকে ভয় পেয়েছে বাবা। হ্যাঁ, দেশে তো আইন কানুন নাই, দেশে আইন নেই, দেশে কানুন নেই। এই ঝাটেশ্বরীকে এখন ভয় পেতে হবে। ঝাটেশ্বরী এসে এখানে চমকাবে আর আমরা সবাই এসে হ্যাঁ নমস্কার ম্যাডাম, ম্যাডাম নমস্কার, একটু দেখবেন ম্যাডাম, দেখবেন এই অনাথকে একটু দেখবেন। আহা হা হা হা, হ্যাঁ, ঝাটেশ্বরীকে এখন ভয় পেতে হবে। ঝাটেশ্বরীর ভয়ে চীনা মুততে মুততে চীনা মুততে মুততে এগ্রিমেন্ট একেবারে চেঞ্জ করে দিল, এগ্রিমেন্ট পেপার চেঞ্জ হয়ে গেল। ভাবুন একবার, ভাবুন, একটা মেয়ে এগারো মাসের জন্য একটা এগ্রিমেন্ট করলো তার ফ্ল্যাটের মালিকের সাথে, একদিনের মধ্যে এদের কথা শুনে সেই এগ্রিমেন্ট পেপার চেঞ্জ করে ফেললো। ফ্ল্যাটের মালিককে বললো, দাদা আমার এগ্রিমেন্ট চেঞ্জ হবে ভাই, আমি এইসব আমার এইসব অনেক কিছু, আপনি একটা কাজ করুন, কাগজপত্র আমি একটা এগ্রিমেন্ট নতুন তৈরি করছি, এই আগের পুরনো এগ্রিমেন্ট চলবে না। ফ্ল্যাটের মালিক জিজ্ঞাসা করবে না যে কেন দিদি আপনি হঠাৎ করে এগ্রিমেন্টটা চেঞ্জ করলেন, কেন আপনার হাজব্যান্ডের জায়গায় আপনার বাবা এবং মায়ের নাম দিলেন, কেন দিলেন, জিজ্ঞেস করবে না? প্রথম থেকে চীনার এগ্রিমেন্ট পেপারে মা এবং বাবার নামেই ফ্ল্যাটটা নেওয়া নেওয়া ছিল, কারণ ওর বাবা বাবাকেই নাকি দেখিয়েছে। হ্যাঁ, তো সেইখানে দাঁড়িয়ে এই যে নোংরামিটা, একটা মেয়েকে একটা ফ্রিজ কিনেছে, সেই ফ্রিজের সঙ্গে একটা চব্বিশ ইঞ্চি টিভি পেয়েছে, সেটাও জানার জন্য এরা কোন লেভেলে গিয়ে নোংরামি করেছে। কারা করছে? যারা কারো বাড়ি মানে কারো ওর নাম কি বলে স্বামীর কাজের জায়গায় চলে যাচ্ছে, কাজের জায়গায় গিয়ে তাকে থ্রেট দিচ্ছে, তাকে থ্রেট দিচ্ছে, ভয় দেখাচ্ছে, ধমকাচ্ছে, চমকাচ্ছে, এমন চমকাচ্ছে সেই ভদ্রলোক অসুস্থ হয়ে পড়ছে, তাকে ডাক্তার দেখাতে হচ্ছে। হ্যাঁ, তারপরে কেউ কেউ কি করছে, চীনা ফ্ল্যাট নিয়েছে, তার পেছনে লোক লাগিয়ে আবার মানে চ্যানেল খুলে রীতিমতন থ্রেট দেওয়া হচ্ছে চীনাকে, কি না যাব, দরকার হলে ফ্ল্যাটে যাব, ওখানে গিয়ে ফ্ল্যাটের মালিককে জিজ্ঞাসা করব কি করে আপনি একটা একটা এইরকম পরকীয়ারত মেয়েকে ফ্ল্যাট দিলেন, কি করে দিলেন? হ্যাঁ, আপনি এইসব নোংরামিকে সমর্থন করছেন। দিনের পর দিন একটা পর একটা, একটার পর একটা মানুষকে থ্রেট দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, ভিউয়ার্সরা যারা comment করছে তাদেরকে পর্যন্ত থ্রেট দেওয়া হচ্ছে যে ভিউয়ার্সদেরকেও দেখে নেব, দেখে নেব, একটা খারাপ comment যদি কারো comment বক্সে পড়ে দেখে নেব সব কটাকে। হুম, দিনের পর দিন এই নোংরামি চলছে। আর আমরা সাধারণ ক্রিয়েটাররা যারা ভিডিও টু ভিডিও করি তারা শুধু রঙ্গ তামাশা দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি। আজকের ডেটে এই সতীপীঠের সতীগুলোর অরিজিনাল, আজকের ডেটে এই সতীপীঠের সতীগুলোর রূপ যারা ভেতরে রয়েছিল গ্রুপে তারাই সুন্দর করে বের করে দিচ্ছে। মুখোশ টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খুলছে, ছিঁড়ে ছিঁড়ে খুলছে। এতদিন আমরা চিৎকার করে যেই কথা বলছিলাম, আজকে ভেতরের লোকরা সেই একই কথা বলছে।
এরা চীনার বিচার করতে বসেছে যাদের নিজের চরিত্রের ঠিক নেই, যারা ঘরে একটা বাইরে একটা রাখে। একজন বয়স্ক মহিলা যে চীনার এইসব বার করলো, তার নিজের মেয়ে ঘরে এসে বসে রয়েছে। এরপরে মেয়েকে টানলে বলবে, ভাই আমার মেয়েকে কেন ক্যামেরার মধ্যে টেনে আনলে, আমার মেয়ে তো এখানে কিছু বলেনি। আপনি যখন অন্যের মেয়েকে নিয়ে বিশ্লেষণ করবেন, অন্যের মেয়ের চরিত্রকে দাগ লাগাবেন ভাই, তখন আপনার মেয়েকেও তো টানা হবে, তাই না? তাই না? আপনার বাড়ির মেয়েটাকে সতী সাজিয়ে ঘুরিয়ে বেড়াবেন, শ্বশুর বাড়ির গন্না করিয়ে বাড়িতে এসে বাড়িতে ঢুকিয়ে হ্যাঁ বসিয়ে রাখবেন। আর আপনি অন্যের বাড়ির মেয়ের, অন্যের বাড়ির মা, তার মেয়ে, তার বাবা, তার ঠাকুমার চোদ্দ গোষ্ঠীর চরিত্র বিশ্লেষণ করবেন, হ্যাঁ বয়সের লেহাজ না করে। আর আপনাকে সবাই পুজো করবে, পুজো করবে সবাই। হুম, আজকে চীনা জবাব দিয়েছে তো, দিয়েছে তো, মুখের ওপরে টাকাশ করে দিয়েছে। হ্যাঁ, এই বাড়াবাড়িটার জন্য এগুলো করছিলেন, এইটা করার জন্যই এগুলো করছিলেন। আপনাদের তো এখন ভয় নেই, আপনারা তো এখন অনেক বড় একটা ছত্রছায়ায় রয়েছেন না? হুম, ওসব কেস ফেস ওইসব আমরা ভয় পাবো, আপনারা কেন ভয় পাবেন? দশটা কেস দিক, কোনো ব্যাপার না, লড়ে নেব ভাই, লড়ে নেব। অসভ্যতামি, ছোট লোকামির একটা লিমিট থাকে, লিমিট থাকে। সব কটা বয়স্ক বয়স্ক মহিলা যাদের বাড়িতে নিজেদের এক একটা মেয়ে রয়েছে, সন্তান রয়েছে, যাদের নাতিপুতি রয়েছে, সেই বয়সী মহিলাগুলো সব একটা হাঁটুর বয়সী মেয়ের পেছনে হাত ধুয়ে পড়ে গেছে। কি না সে নিজের যোগ্যতায় দাঁড়াচ্ছে, সে ভিডিওতে না তো নোংরামি করছে, না শুয়ে দেখাচ্ছে, না চুমু দিয়ে দেখাচ্ছে, না চেটে দেখাচ্ছে, সে নিজের যোগ্যতায় ভিডিও করছে। ভাই সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, তাকে ভিউজ দিচ্ছে লোকে, সহ্য হচ্ছে না ভাই। হ্যাঁ কি করো, তাকে টেনে হিচড়ে নিচে নামাও, টেনে হিচড়ে নিচে নামাও, তাকে নামাও, আর তাকে তার তাকে নোংরামি শুধু প্রমাণ করো সে নোংরা মেয়ে ছেলে, নোংরা মেয়ে ছেলে। এগারো মাস দিয়ে নোংরা মেয়ে ছেলে বলে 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 তার জামা কাপড় খুলে খুলে বিক্রি করেও শান্তি হয়নি এইসব নোংরা অসভ্য মেয়ে ছেলেগুলোর। আজকের ডেটেও সেই মেয়েটাকে নিয়ে পড়ে গেছে। আবার বলছেন বলছেন আমি সব প্রমাণ রেডি রেখেছি, এর পরের ভিডিওতে বলবি প্রমাণ সহ সব দেখাবো। দেখান, আপনি প্রমাণ সহ দেখান। অসভ্যতামি করবেন, হুম, ইনকামের জন্য একটা ইনকাম করেন, একটা সরকারি চাকরি করেন, তারপরেও এতটা নিকৃষ্ট মানসিকতা, তারপরেও ওয়াইটিতে এসে নোংরামি মানে ইসে করার জন্য, ইনকাম করার জন্য যত ব্লগার আছে বড় বড় ব্লগারদের তলা চেটে, কখনো তাদের বাড়িতে গিয়ে, কখনো হাড়ির খবর নিয়ে এসে ভিডিও করে করে আজকে এই সাবস্ক্রাইবার গেন করে এখানে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, একটা মেয়ে ফ্ল্যাট কিনেছে, সেখানে কি এগ্রিমেন্ট করেছে, আপনি জেনে গেলেন, আপনি জেনে গেলেন, সেই এগ্রিমেন্ট নিয়ে আপনি ভিডিও করে ফেললেন। হ্যাঁ, আরেকজন সতী, সতীপীঠ তার নামেও রচনা হওয়া উচিত। হ্যাঁ, আরেকজন সতী যে সারা দিন রাত্রি অন্যান্য মহিলাদের কি বলে, সুতপাকে যারা সমর্থন করে তারা রেড লাইট এরিয়া থেকে উঠে এসছে। সুতপাকে যারা সমর্থন করে সব কটা হচ্ছে বাপে খেদানো, মায়ে তাড়ানো, বেজন্মা। হ্যাঁ, তারা সব বেজন্মা। আর তাদের কি বেরোচ্ছে? হ্যাঁ, তাদেরকে নাকি ফাঁসানো হয়। এদের গ্রুপের কোনো মহিলা যখনই দুষ্কর্ম করে ভাই, তখন তাদেরকে ফাঁসানো হয়। সব নন তো, সব নন, ফিডিং বোতলে দুধ খায় নন, সব বুঝতে পারে না কিছু। হ্যাঁ, দুই বাচ্চার মা হয়ে বুঝতে পারে না কিছু। আচ্ছা বলুন তো বন্ধুরা, তোমরা আমাকে বলো তো, এটা কখনো পসিবল? একটা বয়স্ক মহিলাকে কোনো পুরুষ মানুষ, হ্যাঁ, তার চুলকানি না থাকলে তাকে চ্যাটিং করে চ্যাট করছে তার সঙ্গে, কিভাবে চ্যাট করছে সে বুঝতে পারছে না, সে কি উদ্দেশ্যে চ্যাট করছে, তার উদ্দেশ্যটা ঠিক না ভুল সে বুঝতে পারছে না। হ্যাঁ, আজকে যদি আপনাকে চ্যাটিং চ্যাটিংয়ে যদি আমাকে কেউ কোনো পুরুষ প্রেম প্রীতির মানে প্রস্তাব দেয়, আমি বুঝতে পারবো না সে কি কি দৃষ্টিতে আমাকে দেখছে, বুঝতে পারবো না, পারবো না বুঝতে। সেখানে আমার ব্লগ চ্যানেল নেই, মানে এইসব বলা এইসব কি বলে ব্লক করার অপশান নেই, নেই অপশান দেয়নি, মেসেঞ্জার দেয়নি সেটা আমাকে, না হোয়াটসঅ্যাপ দেয়নি, সেখানে আমি তাকে ব্লক করতে পারছি না। কেন পারছি না? কেন পারছি না? চুলকানি আমারও আছে তাই পারছি না, তাই জন্য পারছি না। চীনার চুলকানি ছিল, দেহের চুলকানি চীনা, কিন্তু যতগুলো ওর নাম কি বলে চ্যাটিং দেখানো হয়েছে সেখানে কোথাও চীনা কোনো নোংরা নোংরা কথা বলেছেন একটা জায়গায়ও দেখা যায়নি। সম্মতি জানিয়েছে যেই চ্যাটিংগুলো করেছে ওই পাশ থেকে, হ্যাঁ ল্যাটা, সেইগুলোকে সম্মতি জানিয়েছে। এটা ছিল মেয়েটার অপরাধ। সেই অপরাধে তার নিজের সংসার থেকে তার বাচ্চাকে বাচ্চাকে বাচ্চার কাছ থেকে সেই মাকে দূরে সরিয়ে দিয়ে বাচ্চাকে অনাথ করার চিন্তা ভাবনা করা হয়ে গেছে যে বাচ্চার ছায়া বাচ্চার ওপরে বাচ্চার মায়ের ছায়া পড়তে দেব না, বাচ্চাকে একদম বলেই দেবো তোমার মা মরে গেছে, কোনোদিনও তোমার মা আর পৃথিবীতে নেই, তাকে দেখার চেষ্টা করো না। হ্যাঁ, যারা বলছে যারা বলছে এগুলোকে সমর্থন করছে তাদের রূপ দেখেছেন? দেখেছেন রূপ? হ্যাঁ, এখন কি এখন কি প্রমাণ হচ্ছে না, ওইসব ফাঁদে ফেলা হয়েছিল। ওই যে ওয়াইটির দাদা, ওয়াইটির দাদা এরকম কিছু মানে ছেলে পেলে ক্রিয়েট করে রেখেছিল, এইসব কিছু কিছু মহিলাদেরকে এইরকম ভাবে ট্র্যাপে ফেলে তাদের কোনো কিছু করাবে।
আপনাকে আপনাকে যে কোনো মহিলাকে, হ্যাঁ, যে কোনো পুরুষ মানুষ মানে ওর নাম কি বলে, মেসেজ করলেই সেই মেয়ে মহিলাটাকে ট্র্যাপে ফেলা যাবে যদি তার সঙ্গে কোনো সেক্সুয়াল কথাবার্তা না হয়? বলুন তো একটুখানি সাধারণ বুদ্ধিতে বলুন তো আমাকে। আজকে সমস্ত দোষ, আজকে সমস্ত দোষ কার কাছে গিয়ে পড়েছে? আজকে সমস্ত দোষ নিউটন ভাইয়ের। হুম, নিউটন ভাইয়ের সমস্ত দোষ। সে ওপার বাংলা থেকে এপার বাংলার কোনো মানুষকে অপমান করেছে। এপার বাংলার মহিলাদের তো আর ওপার বাংলার কোনো পুরুষ হ্যাঁ কিছু করেনি, শুধু নিউটন ভাই করেছে। আজকে নিউটন ভাই বারবার বলেছে, আপনারা যদি প্রমাণ করতে পারেন যে আমি দোষী, যা শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, যা শাস্তি দেবেন। আমি জানি না এইসব নোংরামির পেছনে কে আছে, তবে অতি অবশ্যই চাই এইসব নোংরামির পেছনে কে আছে সামনে আসুক, সেটা প্রমাণিত হোক, আইনের মারফত প্রমাণিত হোক। আজকে সব সতীপীঠ রচনা করতে বসেছেন যারা চীনার বিশ্লেষণ করতে বসেছে, চীনার চরিত্র নিয়ে যারা বিশ্লেষণ করে তাদের চরিত্রগুলো দেখেছেন তো? কারো ঘরে বিবাহিত মেয়ে এসে বসে আছে, কেউ ঘরে একটা বাইরে একটা রাখার দম রাখে, হ্যাঁ। আর কারো কারো চরিত্র তো দেখছেন, এখানে চ্যাটিং ওখানে চ্যাটিং করে বেরিয়ে লোককে বলে আমি না ট্র্যাপে ফেলেছিল আমাকে, আমার জন্য একটা ট্র্যাপ পেতেছিল, ফাঁদ পেতেছিল, ফাঁদ, আমি না ফাঁদে, আমি ফাঁদে পা দিয়ে দিয়েছি, আমি তো নন, আমি টুকুস করে পা দিয়ে দিয়েছি, আমি বুঝতে পারিনি কো, আমি বুঝতে পারিনি, আমি তো নন, সেই জন্য আমি পা ফাঁদে পা দিয়ে দিচ্ছি। ভণ্ডামির লেভেল থাকা উচিত। আজকে চীনা বলে দিয়েছে তার ভিডিওতে যে এইসব ভণ্ড মেয়ে ছেলেদের জন্য, হ্যাঁ, যারা যারা এইসব নিয়ে নোংরামি করেছে, একটা মানে ফ্রিজের সঙ্গে টিভি পেয়েছে, সেইখানে সেই দোকানে পর্যন্ত ফোন করে সেই মালিককে, ম্যানেজারকে সমানে তাকে বিরক্ত করা হচ্ছে তার কাজের জায়গায়। কি জন্য? কি জন্য? তাদের কন্টেন্ট তৈরি করতে হবে এটা দিয়ে। এবার যারা যারা নমুনা করছিলেন না, তারা তারা নমুনাগুলোর আর এই প্রমাণগুলোর জন্য রেডি থাকুন, রেডি থাকুন। কোন জায়গায় কোন এগ্রিমেন্ট পেপারে, হ্যাঁ, ওর নাম কি বলে, ওই টুদীপ্ত, টুদীপ্তর সঙ্গে ছিল আর টুদীপ্তকে স্বামী হিসাবে পরিচয় দিয়েছে, প্রমাণ করবেন, প্রমাণের জন্য রেডি থাকবেন। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।